কলকাতা কিংবা গ্রাম বাংলার রাস্তায় এমন চেহারার কুকুর নতুন কিছু নয়। ধূসর বাদামি রঙের নিরীহ চোখ প্রতিদিনই দেখা যায় তাদের। কিন্তু সেই পরিচিত চেহারায় এক পথকুকুর আজ পাড়ি দিয়েছে মহাদেশ পেরিয়ে। তার নাম aloka, জন্ম কলকাতার রাস্তায়, আর এখন সে আমেরিকার মাটিতে শান্তির বার্তা বহন করছে। ২৬ অক্টোবর থেকে টেক্সাস থেকে ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে শুরু হয়েছে এক শান্তি পদযাত্রা। ১৯ জন বৌদ্ধ ভিক্ষু মিলে প্রায় ২৩০০ মাইল পথ হাঁটছেন। তাদের সঙ্গী হয়ে পায়ে হাঁটছে aloka. কখনো রাস্তার ধারে বসে বিশ্রাম, কখনো আবার নিরলস হাঁটা, সব মিলিয়ে নজর কেড়েছে সে। আমেরিকার নানা প্রদেশে পথ চলার সময় কৌতূহলী মানুষ ছবি তুলছেন, ভিডিও করছেন। সমাজ মাধ্যমে ভাইরাল aloka. বিশ্বজুড়ে যখন যুদ্ধ, হিংসা, অস্থিরতার খবর, তখনই এই শান্তিযাত্রা যেন এক ভিন্ন বার্তা। ভিক্ষুরা জানাচ্ছেন, মানব জাতিকে শান্তি ও সহাবস্থানের কথা মনে করাতেই এই পদযাত্রা। আর সেই যাত্রার নীরব সঙ্গী aloka. সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে ভারত সফরের সময় কলকাতার রাস্তায় ঘুরে বেড়ানো অবস্থাতে ভিক্ষুদের সঙ্গে পরিচয় অলকার। বুদ্ধগয়া, সারনাথ ঘুরে ১১২ দিনের পদযাত্রার সময় সে নিজে থেকেই তাদের সঙ্গে হাঁটা শুরু করে। প্রথমে কৌতূহল, পরে গভীর বন্ধন। ঠান্ডা গরম সব পরিস্থিতিতে মানিয়ে নিয়ে সে। ভিক্ষুরাই তার নাম দেন aloka, পালি ভাষায় যার অর্থ আলো। পদযাত্রা শেষে ভারত ছাড়ার সময় তারা অলকাকে ফেলে যেতে চাননি। সমস্ত নিয়ম মেনে তাকে আমেরিকায় নিয়ে যান। এখন aloka শুধু পথকুকুর নয়, ভিক্ষুদের পরিবারের সদস্য। আদর করে তারা তাকে ডাকছেন শান্তির সারমেয়। News desk, ChatgaTV.